সাফ চ্যাম্পিয়নশিপে নেপালকে উড়িয়ে দারুণ শুরু বাংলাদেশের। দেখুন, আক্রমণাত্মক ফুটবলে শুরুতেই নেপালকে চেপে ধরেছিল বাংলাদেশ। তবে গোলের দেখা পেতে লাল সবুজের প্রতিনিধিদের অপেক্ষা করতে হয়েছে তিরিশতম মিনিট পর্যন্ত। দ্বিতীয়ার্ধে অবশ্য গোল এসেছে আরও তিনটি, আর তাতে নেপালকে হারিয়ে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের উড়ন্ত শুরু পেয়েছে বাংলাদেশ দল। কলম্বো রেসকোর্স স্টেডিয়ামে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর এ গ্রুপের ম্যাচে নেপালকে চার শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ দল। তিন দলের এই গ্রুপে তিন করে পয়েন্ট বাংলাদেশ ও নেপালের। শ্রীলঙ্কাকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে গ্রুপ পর্ব শুরু করেছিল নেপালও। গ্রুপের শেষ ম্যাচে শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। এই ম্যাচ জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে যাবে বাংলাদেশ দল। হারের ক্ষেত্রে ছয় গোলের কম ব্যবধানে হারলেও সেমিতে যাবে গোলাম রব্বানীর ছোটনের দল। বাস্তবতার প্রেক্ষিতে শ্রীলঙ্কার কাছে অত ব্যবধানে বাংলাদেশের হারার আশঙ্কা নেই বললেও চলে। এদিকে গতকালকের ম্যাচে শুরু থেকেই আক্রমণাত্মক ছিল বাংলাদেশ দল। পঞ্চম মিনিটে সতীর্থের দারুণ রক্ষণ, চেরা পাস ধরে গোলকিপারকে কাটিয়ে দুরূহ কোণ থেকে শট নিয়েছিলেন অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল। বল জালে না জড়ালেও বাইরের জাল কাঁপিয়েছে তার শট। প্রথম তিরিশ মিনিটে একাধিক আক্রমণ করেও সাফল্যের দেখা পাচ্ছিল না বাংলাদেশ দল। তিরিশতম মিনিটে ভাঙে সেই ডেডলক। ফয়সালের কর্নার গোলকিপার লিস্ট করলে বল গিয়ে পড়ে সাব্বির ইসলামের পায়ে। চলন্ত বলে এই ডিফেন্ডারে নেওয়া শট গিয়ে জড়ায় জালে। দ্বিতীয়ার্ধের শুরুতেই অপু রহমানের গোলে ব্যবধান দ্বিগুণ করে বাংলাদেশ। সেই গোলের পরই মিনিটে অবশ্য তিন শূন্য করে বাংলাদেশের মোহাম্মদ আরিফ। পঁয়ষট্টিতম মিনিটে চতুর্থ গোল করে বাংলাদেশ দল, আর তাতে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজ বাহিনী। এবার দেখুন বাংলাদেশের গ্রুপের পয়েন্ট তালিকা। বাংলাদেশ রয়েছে গ্রুপে এক নম্বরে। বাংলাদেশ একটি ম্যাচ খেলেছে, তার ভিতরে একটি ম্যাচে জয় পেয়েছে। বাংলাদেশের পয়েন্ট তিন, বাংলাদেশের প্লাস গোল রয়েছে চারটি। দুই নম্বরে রয়েছে নেপাল, তারা দুটি ম্যাচ খেলে একটি ম্যাচে জয় পেয়েছে, একটি ম্যাচ হেরেছে। নেপালের পয়েন্ট তিন, নেপালের মাইনাস গোল রয়েছে দুইটি। তিন নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, তারা একটি ম্যাচ খেলে একটি ম্যাচই হেরেছে। শ্রীলঙ্কার কোনো পয়েন্ট নেই, শ্রীলঙ্কার মাইনাস দুই গোল রয়েছে। এটা হলো বাংলাদেশের গ্রুপ। এর পরের গ্রুপ রয়েছে ভারত, পাকিস্তান, মালদ্বীপ ও ভুটান, এবং এই গ্রুপে তিনজন, পরের গ্রুপে চারজন।